আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি কার্যক্রমের অনলাইনের প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, সেই সম্পর্কে একটি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন আমরা সেটাই বিস্তারিত জেনে নিই। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট যে লিঙ্কটি দিয়েছে সেখান থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনের প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশত টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি বাইশে মার্চ দু হাজার পঁচিশ এর তারিখের মধ্যেই জমা দিতে হবে। অবশ্যই জমা দিতে হবে। এই সাতশো টাকা কেউ যদি জমা না দেন তাহলে আপনার আবেদন কিন্তু গ্যারান্টেড হবে না। তাই অবশ্যই আপনার কলেজ নোটিশ ফলো করে আপনি সাতশো টাকা যেভাবে দিতে বলে সেভাবে আপনারা সাতশো টাকা দিয়ে থাকবেন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির অনলাইন কার্যক্রম প্রাথমিক আবেদনের ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক অনার্স অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনের যোগ্যতা কী কী থাকছে বা কী কী পয়েন্ট পেলে আপনারা ভর্তির আবেদন করতে পারবেন সে বিষয়ে এখানে আপনারা যদি সরাসরি লিঙ্কে গিয়ে অনার্সের অ্যাডমিশন গাইডলাইনের লিঙ্কে ক্লিক করেন তাহলে সেই নির্দেশিকাগুলো পেয়ে যাবেন। এবং যদি আরও বিস্তারিত সুন্দরভাবে বুঝতে চান তাহলে আমাদের চ্যানেলে অথবা ফেসবুকে যে ভিডিও দেওয়া আছে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। আসুন আবারও একটি টেবিল দিয়েছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও প্রিন্টের পিডিএফ কপি সংগ্রহের সর্বশেষ তারিখ বিশে মার্চ দু হাজার পঁচিশ। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ বাইশে মার্চ দু হাজার পঁচিশ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আবেদন করতে চান, অনার্সে এখনও আবেদন করেননি, তারা চাইলে ঘরে বসে আমার থেকে সঠিক নিয়মে অনার্সের ভর্তির আবেদন করে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কলেজে কত টাকা জমা দিতে হবে, কী কী কাগজপত্র লাগবে এ বিষয় নিয়ে যারা প্যারা নিতে চান না তারা অবশ্যই আমাদের ভিডিওর যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন যাওয়া আসা করছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সে সাথে আরও একটি কথা বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমারই স্পন্সর ভিডিও করা, তাই আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। তাই আপনারা ঘরে বসেই ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করুন, আমার থেকে এটাই প্রত্যাশা। সেই সাথে যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করুন। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ারও অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।